সঙ্গের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে নতুবা আমরা মার্চ টু জমুনা দিতে বাধ্য হব আমাদের আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রবাসী কিছু সাংবাদিক ওলামায়ে কেরামকে ধান্দাবাজ বলছে আমরা বলবো আমরা ধান্দাবাজ না তোমরাই আন্ডাবাজ যুক্তরাষ্ট্র আন্ডা তা দেবার চেষ্টা করছো বাংলাদেশে

হবে প্রিয় ভাইরা আমার বাকি যে কথাগুলো সংক্ষেপে বলে দোয়া করে দিচ্ছি মানবাধিকার কমিশন এটাকে দেখবেন কিছুদিন পর মৃত্যু কমিশন হবে গ্লোবাল পলটিক্সে আমার অনেকগুলো লেকচার আগে ছিল আমি বলেছি মার্কিন যুক্তরাষ্ট্র আরব বিশ্ব থেকে বিതരিত মধ্য এশিয়ায় পরাজিত এখন যুক্তরাষ্ট্রের যুদ্ধনীতি বাস্তবায়ন হবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আপনারা দেখেছেন থাইল্যান্ড এবং কম্বোডিয়াতে যুদ্ধ হয়েছে কিছুদিন পর দেখবেন চায়না এবং তাইওয়ানে যুদ্ধ হবে আর বাংলাদেশ হবে যুদ্ধের ক্ষেত্র ফ্রন্ট আপনার শুনেছেন রোহিঙ্গারা তাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে এই আমেরিকায় রোহিঙ্গাদের হাতে অস্ত্র দিবে যারা বাংলাদেশি মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে বাংলাদেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার মার্কিন চেষ্টার অংশ হিসেবেই কথিত মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছে আজকের পরই এই জাতিসংঘের কমিশনের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে যদি করা না হয় এই সাতলা চত্বরে তেরো সালে যারা রক্ত দিয়েছে সে আলে মোলামা পীর মাসা এক এখনো বেঁচে আছে প্রয়োজনে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আরেকবার তারা রক্ত দিতে রাজপথে নেমে আসবে জিহাদের কথা বললে জঙ্গি বলে আপনারা বলুন তো জিহাদ অস্বীকারী মুসলমান না কাফের আবু দাউদ শরীফের একটি হাদিস এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছেন ওয়াল জিহাদু মাযিন মুযবাআসানি আল্লাহ ইলা আন ইয়ুকাতিলা আখিরু উম্মতি আত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে প্রেরণ করে আল্লাহ তাআলা আমার উম্মতের উপর জিহাদকে ফরজ করেছেন আমার উম্মতের শেষ ব্যক্তি

যারা হিন্দুস্তানের ভ্রাম্যবাদের দালালি ফেসিবাদের দালালি করত। আর এখন কিছু মৌলবি মাঠে নেমেছে যারা যুক্তরাষ্ট্রের দালালি করছে আপনারা দেখেছেন শুধু হেফাজতের মহাসমাবেশে করিডোরের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয়েছে আরো দুটো মহাসমাবেশ হয়েছে করিডোর ইস্যুতে চট্টগ্রাম পোর্ট ইস্যুতে তারপর চট্টগ্রাম ইস্যুতে কোনো বক্তব্য আমরা পাই নাই বড় বড় দল আপনারা যারা ক্ষমতা দেখার স্বপ্ন দেখছেন দেশ থাকলে না ক্ষমতায় যাবেন দেশের স্বাধীনতায় বিপন্ন হচ্ছে বিদায় লগ্নে দোয়ার আগে একটা কথা বলবো হানাফি মাঝাবের এটা মতন এবং ফতাওয়া মুস্তাবিহি কৌল ইন হাজমাল আদুওয়ালা বালাদিন তখরুজ মরআতু বি গাইরি ইজনি জাউজিহা ওয়াল আমাতু গাইরি ইজনি মাওলাহা যদি কোন মুসলিম ভূখণ্ডে শত্রুরা প্রবেশ করে স্বাধীনতা হস্তক্ষেপ করতে সেই দেশের মহিলাদের উপর ওয়াজিব হয়ে যাবে স্বামীর অনুমতি ছাড়া জিহাদের ময়দানে যাবে দাসী বান্তিদের উপর ওয়াজিব হয়ে যাবে মনিবের অনুমতি ছাড়া জিহাদের ময়দানে যাবে আজকের শাপলা চত্বর থেকে সরকারকে হুশিয়ারি দিচ্ছি যদি দেখি ইসলামের স্বার্থ বিরোধী কোনো কাজ হচ্ছে যদি দেখি মার্কিন এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে যদি দেখি আমার স্বাধীনতায় মার্কিন আগ্রাসন থাবা বসাচ্ছে আরেকবার জিহাদের অস্ত্রগুলো ঝনঝনায় উঠবে জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে টুইন টাওয়ার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে পশ্রবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পা ছাটা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিবের করে আমি বলি জঙ্গি খারাপ না জাং থেকে জঙ্গি জাং মানি যুদ্ধ আর জঙ্গি মানি যোদ্ধা উত্তরা দিয়াবাড়িতে বাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান না যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তি যোদ্ধারাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠর উত্থ করার জন্য তা মেনে নেওয়া হবে না বর্দাস করা হবে না এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা Ball!